সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বাংলাদেশের সরকারি চাকরি থেকে কর্মকর্তা ও কর্মচারীদের অবসর গ্রহণের বয়স কত? এর উত্তর হবে খ, উনষাট বছর। দুই নম্বরে দেওয়া হচ্ছে আমাদের সমাজে প্রবীণদের সমস্যার কারণ। এ প্রশ্নের উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ তাদের উপার্জনের সামর্থ্য নেই, সামাজিক মূল্যবোধের অবক্ষয়, সমাজের নৈতিক শিক্ষার অবনতি। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। রোজিনা তার স্বামীকে ছেলে মেয়েদের জন্য খেলনা আনতে বললেন। বাজার থেকে তার স্বামী ছেলের জন্য ক্রিকেট বল ও ব্যাট এবং মেয়ের জন্য পুতুল ও হাঁড়ি পাতিল কিনে আনলেন। তিন নম্বর প্রশ্ন, রোজিনার স্বামী খেলনা ক্রয়ের ঘটনা ছেলে মেয়েদের প্রতি যে ধরনের আচরণের প্রকাশ পেয়েছে তা হলো, এখানে উত্তর হবে খ, দুই, দৃষ্টিভঙ্গির পার্থক্য। তারপর চার নম্বর প্রশ্ন, উক্ত বৈষম্যের কারণে শিশুর কোন দিকটি অধিক বাধাগ্রস্ত হচ্ছে? এর উত্তর লিখব ঘ, সঠিক মানসিক বিকাশ। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, স্বামী এবং তিন সন্তান নিয়ে হাফিজার সংসার। স্বামীর একক আয়ে তার সংসার চলে না। সংসারের অভাব পূরণে হাফিজার নির্মাণ শ্রমিকের কাজ নেন। সপ্তাহের শেষে মজুরি গ্রহণের সময় মালিক তাকে দৈনিক তিনশো টাকা হারে মজুরি দেন, অথচ একই কাজের জন্য পুরুষ শ্রমিকদের চারশো টাকা হারে দৈনিক মজুরি দেয়। সে এর প্রতিবাদ করলে মালিক তাকে কাজে আসতে নিষেধ দেয়। এখানে ক নম্বর প্রশ্ন, বেগম রোকেয়া নারী ও পুরুষদের কিসের সঙ্গে তুলনা করেছেন? এর উত্তর লিখব, বেগম রোকেয়া নারী ও পুরুষদেরকে তুলনা করেছেন একটি গাড়ির দুটি চাকার সঙ্গে। তারপর খ নম্বর প্রশ্ন, সংসার জীবনে নারীর প্রধান ভূমিকা বর্ণনা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সংসার জীবনে পুরুষ সদস্যের অনুপস্থিতিতে সংসার পরিচালনার দায়িত্ব নারীদেরকেই পালন করতে হয়। সন্তানদের লেখাপড়ার ব্যাপারে পরিবারের মায়ের ভূমিকাই মুখ্য। অন্যদিকে সন্তান লালন পালনের প্রধান দায়িত্বটাকেই মাকে পালন করতে হয়। মাতৃপ্রধান পরিবারে একজন নারীকেই সংসার পরিচালনার মূল দায়িত্ব গ্রহণ করতে হয়। সে সমাজে শিশুর ভবিষ্যৎ নারীর হাতেই গড়ে ওঠে। ধর্মীয় শিক্ষার একটি শিশু মায়ের কাছ থেকেই অর্জন করে। তারপর তোমাদের গ নম্বর প্রশ্ন, হাফিজা কোন ধরনের বৈষম্যের শিকার হয়েছে ব্যাখ্যা করো। এবং গহনং প্রশ্ন, হাফিজার মতো নারীদের অধিকার আদায়ে করণীয় বিষয়ে মতামত দাও। শিক্ষার্থীরা, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই এই ভিডিওটিতে আমি এই গ এবং গহনং প্রশ্নের উত্তরটি আমি পরে শোনাচ্ছি না। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।